নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বর্তমানে যে সমস্ত দাদা বিভিন্ন রকম শাকসবজি চাষ করছেন, সেই সমস্ত শাকসবজিগুলি চাষ করতে গিয়ে বিভিন্ন ধরনের গাছে রোগে আক্রান্ত হয়, তাই তো? তাই সেই রোগগুলিকে যদি আপনি সঠিকভাবে চিহ্নিত করতে না পারেন যে এই রোগটির নাম কি বা এই রোগটি কিভাবে সৃষ্টি হয়েছে এবং সেই সমস্ত রোগকে কন্ট্রোল করার জন্য সব থেকে কোন Fungicide বা ছত্রাকনাশক ভালো কাজ করে, এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি যদি আপনি সঠিকভাবে জানতে না পারেন, তাহলে আপনার ফসলে বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়ে আপনার গাছটি শেষ হয়ে যেতে পারে। তাই আপনাকে চেষ্টা করতে হবে যে আপনার ফসলে কোন রোগটি লেগেছে, রোগটির নাম কি এবং এই রোগগুলিকে কন্ট্রোল করার জন্য সব থেকে কোন Fungicide ভালো কাজ করে সেই নিয়ম পদ্ধতিগুলি জানতে হবে। তাই আপনাদের কথা ভেবে আপনাদের জন্য আমি একটি দারুণ ফর্মুলা তৈরি করেছি। সেই ফর্মুলার মাধ্যমে আপনি বিভিন্ন ফসলের রোগকে খুব সুন্দরভাবে চিহ্নিত করতে পারবেন এবং সমস্ত রোগকে খুব সুন্দরভাবে দমন করতে পারবেন বা ট্রিটমেন্ট করতে পারবেন। তাই আপনাদের কথা ভেবে এখানে যে 19টি টেকনিক্যাল দেখতে পাচ্ছেন, এই 19টি টেকনিক্যাল দিয়ে আপনি সমস্ত ফসলের রোগকে আপনি খুব সুন্দরভাবে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন। তাই এই 19টি টেকনিক্যাল আপনি সব সময় মনে রাখবেন, এই টেকনিক্যালগুলি কিভাবে কাজ করে, কোন রোগের জন্য কাজ করে যদি আপনি জানতে পারেন, তাহলে এই 19টি টেকনিক্যালের মাধ্যমে আশা করি যতদিন চাষ করবেন সমস্ত ফসলের রোগকে আপনি খুব সহজে দমন করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। যে সমস্ত দাদা নিয়মিত আমার এই ভিডিওগুলি ফলো করেন, সেই সমস্ত দাদাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যে সমস্ত শাকসবজি চাষ করছেন, সেই সমস্ত শাকসবজিতে বিভিন্ন রকম রোগের যে আক্রমণ হয়, সেই রোগগুলিকে আগে আপনি ভালো করে চিনে রাখুন এবং সেই রোগগুলিকে কন্ট্রোল করার জন্য কোন Fungicide ব্যবহার করবেন আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের খুব সুন্দর করে বুঝিয়ে বলে দেব। তাহলে আগামী দিনে আপনাদের কোনো অসুবিধা হবে না, আমি আছি। তাই মনে রাখবেন যে প্রত্যেকটা ফসলে সব থেকে কোন রোগগুলি আপনার গাছে অ্যাটাক করে, এই নিয়মগুলি আপনাকে শিখে রাখতে হবে। তাই আপনাদের কথা ভেবে এখানে যে 19টি টেকনিক্যাল দেখছেন, এই 19টি টেকনিক্যাল দিয়ে আপনি সমস্ত ফসলের ট্রিটমেন্ট খুব সহজেই আপনি করতে পারবেন। এই 19টি টেকনিক্যাল বাদে আদার্স আর কোনো টেকনিক্যাল আপনার প্রয়োজন পড়বে না। তাই এই 19টি টেকনিক্যাল যদি আপনি মনে রাখতে পারেন, এই টেকনিক্যালগুলি কিভাবে কাজ করে, কোন ফসলে ব্যবহার করবেন, কোন রোগের জন্য ব্যবহার করবেন, এই নিয়ম পদ্ধতিগুলি কিন্তু আমি একটি একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। মনে রাখবেন, আমি যতগুলো ভিডিও করি সমস্ত ভিডিওতে এই 19টি টেকনিক্যালের কথা নিয়ে আলোচনা করি, আপনারা ফলো করে দেখবেন। শুধু একটা কথাই বলবো যে 19টি টেকনিক্যাল আপনারা মনে রাখবেন, তাহলেই হবে। এবং এই টেকনিক্যালগুলি বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন। এখন এই টেকনিক্যাল দিয়ে কোন কোন রোগের জন্য ভালো কাজ করে একটু আপনাদের বুঝিয়ে বলি, তাহলে আপনাদের সুবিধা হবে। দেখুন, এখানে 19টি টেকনিক্যাল আছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে বিভিন্ন ফসলে যে ডাউনি মিলডিউ রোগ হয়, ডাউনি মিলডিউ রোগকে দমন করার জন্য আপনি কোন টেকনিক্যালগুলি ব্যবহার করবেন। এই টেকনিক্যালের মধ্যে কিন্তু সমস্ত ফসলের রোগের ট্রিটমেন্ট লুকিয়ে আছে। তাই এই 19টি টেকনিক্যালের মধ্য দিয়ে আমি ট্রিটমেন্ট করব। তাই আজকের ভিডিওতে শুধু বলছি ডাউনি মিলডিউ এই যে বিভিন্ন ফসলের রোগ হয়, এই রোগকে দমন করার জন্য কোন টেকনিক্যালটি ব্যবহার করবেন। দেখুন, এখানে লেখা আছে 1 নম্বরে ডাইমিথোমর 50% WP, তাই তো? এই ডাইমিথোমারটা হচ্ছে আপনার ডাউনি মিলডিউ রোগের জন্য কিন্তু দুর্দান্ত কাজ করবে। দ্বিতীয় নম্বরে দেখুন লেখা আছে আইপ্রো ভ্যালিকাপ 5.5% প্লাস হচ্ছে প্রোপিনেপ 61.25% WP। 2 নম্বর যে টেকনিক্যাল, এটা হচ্ছে ডাউনি মিলডিউর জন্য দুর্দান্ত কাজ করে। এবং তৃতীয় নম্বর যেটা দেখছেন ফ্যামাক্সোডন হচ্ছে 16.6% প্লাস সাইমক্সনিল হচ্ছে 22.1% SC। এই যে টেকনিক্যাল দেখছেন, এই টেকনিক্যালটা কিন্তু ডাউনি মিলডিউর উপর দুর্দান্ত কাজ করে। তাই এই তিনটি যে টেকনিক্যাল বললাম, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এই তিনটি টেকনিক্যাল কিন্তু ডাউনি মিলডিউ রোগের জন্য সব থেকে ভালো কাজ করে। বিশেষ করে এখন যারা শশা চাষ করছেন, তারপরে আপনার করলা, উচ্ছে, তারপরে এই গরমে যে আপনারা ফুলকপি চাষ করবেন, সেই ফুলকপির রোগের জন্য কিন্তু দুর্দান্ত কাজ করবে। তাই এই তিনটি টেকনিক্যাল অবশ্যই মনে রাখবেন। এই 19টি টেকনিক্যালের মধ্যে একমাত্র ডাউনি মিলডিউর জন্য সব থেকে ভালো কাজ করে। তাই এই টেকনিক্যালগুলির ডোজ কত? প্রথমটা হচ্ছে ডাইমিথোমার 50% WP, এটা দেবেন প্রতি লিটার জলে 1 গ্রাম হারে। এবং আইপ্রো ভ্যালিকাপ যেটা প্রোপিনেব আছে 2 নম্বরে, সেটা দেবেন প্রতি লিটার জলে 2.5 গ্রাম। এবং তৃতীয় নাম্বার যেটা আছে ফ্যামাক্সোডন সাইমক্সনিল, সেটা দেবেন প্রতি লিটার জলে 1 ml।
দিয়ে এই টেকনিক্যালগুলো যদি আপনি ডাউনি মিলডিউ রোগের জন্য ব্যবহার করেন তাহলে দুর্দান্ত কাজ করবে। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পারছেন। তাই এই 19টি টেকনিক্যাল যে আমার ফর্মুলা তৈরি করা, বিভিন্ন ফসলের উপর রিসার্চ করা, এই টেকনিক্যালটি যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আগামী দিনে আপনাকে কোনো চিন্তাই করতে হবে না। এরপরে চলে আসি, আর কিছুদিন পর আমন ধান চাষ করবেন। এই আমন ধানে কিন্তু বিভিন্ন রকম রোগের আক্রমণ হয়ে থাকে, তাই তো? যেমন হচ্ছে শীত ব্লাইট, তারপরে ব্রাউন লিপ স্পট, BLB, তারপরে হচ্ছে আপনার নেক ব্লাস্ট, নোডাল ব্লাস্ট, এই যে সমস্ত বিভিন্ন রকম রোগ হয় সেই সমস্ত রোগের ব্যাখ্যা আমি ভিডিওতে অনেকবার আলোচনা করেছি, সেগুলো দেখে নেবেন। এখন শুধু বলবো যে আমন ধানে যে সমস্ত রোগগুলি হয় এই 19টি টেকনিক্যালের মধ্যে কোন টেকনিক্যালটি সব থেকে ভালো কাজ করবে, তাই তো? তাই দেখুন, এই 19টি টেকনিক্যালের মধ্যে সব থেকে ভালো কাজ করবে অ্যান্টিবায়োটিক, যেমন আছে কাসুগামাইসিন 3% SL যেটা, তারপরে হচ্ছে 9 নম্বরে, 10 নম্বরে হচ্ছে ভ্যালিডামাইসিন 3% L, তারপরে হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন সালফেট প্লাস হচ্ছে টেট্রাসাইক্লিন। ধানের যে আপনার BLB রোগ হয় সেই BLB রোগের জন্য আপনার স্ট্রেপ্টোমাইসিন সালফেট টেট্রাসাইক্লিন দুর্দান্ত কাজ করবে। এবং ধানের যে আপনার খোলা পচা রোগ হয় সেক্ষেত্রে আপনার ভ্যালিডামাইসিন খুব ভালো কাজ করবে। এবং ধানের যে আপনার ধানের যে ঝলসা রোগ হয় সেই ঝলসাতে আপনার অ্যান্টিবায়োটিক হিসাবে কাসুগামাইসিন অ্যাড করতে পারেন। এবং ধানের যে ব্রাউন লিপ স্পট রোগ হয়, শীত ব্লাইট রোগ হয়, সেই রোগের জন্য আপনার এই যে 14 নম্বর যেটা আছে টেবুকোনাজল 50% প্লাস হচ্ছে ট্রাইফ্লক্সট্রোবিন 25% WG, এইটা হচ্ছে আপনার ধানের শীত ব্লাইটের জন্য ভালো কাজ করে। এবং 17 নম্বর দেখুন থাইফ্লুজামাইড 25 4% SC যেটা আছে সেটা ধানের যে শীত ব্লাইট রোগের জন্য কিন্তু দুর্দান্ত কাজ করে। তাই দেখুন এখানে যে 19টি টেকনিক্যাল আছে এই 19টি টেকনিক্যালের মধ্যে এই সমস্ত টেকনিক্যাল কিন্তু দুর্দান্ত কাজ করে। বর্তমানে এখন যারা মরিচ বা লঙ্কা চাষ করছেন, এই চাষটা করতে গিয়ে দেবেন লঙ্কার ডাল পচে যায়, সেটা টুইং ব্লাইট হতে পারে, তারপর হচ্ছে আপনার ডাইব্যাক হতে পারে। তাই এই টুইং ব্লাইট বা ডাইব্যাক রোগের জন্য সব থেকে ভালো যেটা কাজ করে যে Fungicide, সেটি হলো আপনার, ভালো করে দেখুন এখানে আছে 14 নম্বর যেটা টেকনিক্যাল টেবুকোনাজল 50% প্লাস হচ্ছে ট্রাইফ্লক্সট্রোবিন 25% WG।
এই যে টেকনিক্যাল, এই টেকনিক্যালটা কিন্তু দুর্দান্ত কাজ করে এবং এর সাথে যদি মিক্সচার করেন ভালো কাজ করবে। আরও যেটা 4 নম্বর আছে দেখুন, ক্লোরোথায়ানোনিল 75% WP, এই দুটো টেকনিক্যালকে একসাথে মিশিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে লঙ্কার যে টুইন ব্লাইট ডাইব্যাক রোগ হয় সেই রোগের জন্য কিন্তু দুর্দান্ত কাজ করবে। বর্তমানে এখন অনেকেই বাঁধাকপি ফুলকপি বর্ষাতে চাষ করতে যাচ্ছেন, তাই বাঁধাকপি ফুলকপি বিভিন্ন রকম রোগ হয়, সেই সমস্ত রোগ পরবর্তীতে আমি বিভিন্ন রকম রোগের লক্ষণ বা সিমটম নিয়ে আলোচনা করব। আজকে জাস্ট শুধু আলোচনা করব যে এখানে যে 19টি টেকনিক্যাল দেখতে পাচ্ছেন, এই 19টি টেকনিক্যালের মধ্যে বাঁধাকপি এবং ফুলকপিতে কোন টেকনিক্যালগুলি সব থেকে পাওয়ারফুল অ্যাকশন কাজ করবে সেটাই হচ্ছে আসল বিষয়। তাই আপনাদের জন্য এই 19টি টেকনিক্যাল আমি সিলেকশন করে রেখেছি বিভিন্ন ফসলের রোগের জন্য। এখন আপনাদের জানাবো যে বাঁধাকপি ফুলকপিতে কোন Fungicide গুলি ব্যবহার করবেন এই 19টি টেকনিক্যালের মধ্যে। তাই বলছি আপনারা ভালো করে শুনুন। এখানে দেখুন, বাঁধাকপি ফুলকপিতে যে ডাউনি মিলডিউ রোগ হয় তার জন্য আপনারা 1 নম্বর যে Fungicide আছে টেকনিক্যাল ডাইমিথোমর্ফ, এটা ব্যবহার করতে পারেন। ডাইমিথোমর্ফ দুর্দান্ত কাজ করবে। এবং 4 নম্বর যেটা আছে ক্লোরোথায়োনিল 75% WP, এই যে টেকনিক্যাল দেখছেন এটা অল্টারনারিয়া স্পটে ভালো কাজ করে। এবং আরেকটি ভালো করে দেখুন, 13 নম্বর যেটা আছে অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস হচ্ছে ডাইফেনকোনাজল, এই যে টেকনিক্যাল আছে বিভিন্ন কোম্পানির, এই টেকনিক্যালটা কিন্তু বাঁধাকপি এবং ফুলকপিতে দুর্দান্ত কাজ করবে। তার পাশাপাশি দেখুন 12 নম্বর যে টেকনিক্যালটা আছে বসকোলিড প্লাস হচ্ছে পাইরোক্লোস্ট্রোবিন, এই যে টেকনিক্যাল বাঁধাকপি ফুলকপিতে দুর্দান্ত কাজ করবে। এবং অ্যান্টিবায়োটিক যদি ধরা যায় তাহলে কোনটি ভালো কাজ করবে, 11 নম্বর যেটা দেখছেন স্ট্রেপ্টোমাইসিন সালফেট টেট্রাসাইক্লিন, এটা হচ্ছে ভালো কাজ করবে বাঁধাকপিতে যে ব্ল্যাক রট রোগ হয় সেটা আমি পরবর্তী ভিডিওতে ব্যাখ্যা করে বলবো। তবে এখন বলে রাখি এই ব্ল্যাক রট রোগের জন্য কিন্তু দুর্দান্ত কাজ করবে। এবং ভ্যালিডামাইসিন যে দেখতে পাচ্ছেন এটা রাইজোক্টোনিয়া সোলানি রোগের কিন্তু ভালো কাজ করবে। তাই এখানে যে আমি কয়েকটি বাঁধাকপি ফুলকপি Fungicide এর কথা বললাম, এই টেকনিক্যালগুলি ভালো কাজ করবে। তার মধ্যে আরও যে 19টি টেকনিক্যাল আছে সেগুলো মোটেও দরকার পড়বে না। তাই এই যে কয়েকটি টেকনিক্যাল বললাম, এই টেকনিক্যাল শুধু আপনি মনে রাখবেন, তাহলে বাঁধাকপি ফুলকপিতে কোনো রোগই আপনার জমিতে সহজে আসতে পারবে না। এখন অনেকেই বেগুন চাষ করছেন, ভালো করে খেয়াল করে দেখবেন যে অতিরিক্ত বৃষ্টিপাত হলে ফোমোপসিস ব্লাইট এক ধরনের রোগ লাগে, যার কারণে বেগুন কিন্তু ফল পচা রোগ হয়। তাই ফল পচা রোগের জন্য এই 19টি টেকনিক্যালের মধ্যে কোন টেকনিক্যালটি ব্যবহার করবেন এবং দুর্দান্ত কাজ করবেন, তাহলে আমি সেটা এখন বলি, ভালো করে আপনারা দেখুন। এখন দেখুন 19টি টেকনিক্যালের মধ্যে এখানে দেখুন 6 নম্বর যে টেকনিক্যাল আছে, ক্যাপ্টেন 70% প্লাস হেক্সাকোনাজল 5% WP, এই টেকনিক্যালটা কিন্তু আপনার বেগুনের যে ফল পচা বা ফোমসিস ব্লাইট, সেই রোগের জন্য মিক্সচারের সাথে দিবেন থায়োফ্যানের মিথাইল 70% WP, যেটা 5 নাম্বার আছে। দুটো টেকনিক্যালকে একসাথে মিশিয়ে স্প্রে করলে বেগুনের যে ফল পচা বা ফোমোপসিস ব্লাইট, সেই রোগটি কিন্তু দুর্দান্ত কাজ করবে। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পারছেন। তাই মনে রাখবেন যে বিভিন্ন ফসলে যত রকম রোগ হয় সেই সমস্ত রোগকে একমাত্র এই 19টি টেকনিক্যাল বা ফর্মুলা দিয়ে আপনার সমস্ত ফসলের ট্রিটমেন্ট খুব সহজেই করতে পারবেন। এখন আগামী দিনে আমি যে সমস্ত আলোচনা করব যে এই 19টি টেকনিক্যাল, এক একটি টেকনিক্যাল মুড অফ অ্যাকশন কি, তারা কিভাবে কাজ করে, কোন রোগের জন্য, আমি এক একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করে থাকব। শুধু আপনাদের জানানোর উদ্দেশ্য হলো যে এই 19টি টেকনিক্যাল আপনারা মনে রাখুন, আগামী দিনে আপনার যে কোনো ফসলে যে কোনো রোগের জন্য দুর্দান্ত কাজ করবে। আদার্স ওয়াইজ কোনো রকম Fungicide আর দরকার পড়বে না। শুধু এই 19টি টেকনিক্যালের মাধ্যমে বিভিন্ন ফসলের বিভিন্ন রকম যে রোগ হয় সেই রোগকে খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে পারবেন। এবং যে সমস্ত দাদা দীর্ঘদিন ধরে চাষ করছেন এবং খুবই ইন্টারেস্টিং যে বিভিন্ন ফসলের রোগকে আমি চিনব, তাদের উদ্দেশ্যে বলবো যে এই টেকনিক্যালগুলি মনে রাখুন। এবং যে সমস্ত দাদা নতুন দোকান করতে যাচ্ছেন, পেস্টিসাইড বিজনেস কিছুই বুঝতে পারছেন না, সেই সমস্ত দাদাদেরকে বলবো যে দোকানে অতিরিক্ত টাকা ইনভেস্ট না করে আজে বাজে Fungicide না কিনে আপনি এই 19টি টেকনিক্যাল আপনার দোকানে সাজিয়ে রাখুন। যে কোনো ফসলের যে কোনো রোগের জন্য দুর্দান্ত কাজ পাবেন। যদি আপনারা কিছু বুঝতে না পারেন তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা অবশ্যই আপনার ফসলে যে সমস্যা সেগুলি সেন্ড করবেন। আমি আগামী দিনে খুব সুন্দর করে আপনাদের বুঝিয়ে বলে দেব। যদি আপনারা কেউ আমার সাথে যোগাযোগ করতে চান বা এই টেকনিক্যালগুলো পাচ্ছেন না, তাহলে আমার এই অ্যাড্রেস থেকে সেই সমস্ত টেকনিক্যালগুলি নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা হবে না। তো চলুন, আজকের এই ভিডিওটি এইটুকুটাই বলার ছিল যে বিভিন্ন রকম যে আপনারা শাকসবজি চাষ করছেন, সেই সমস্ত শাকসবজি করতে গিয়ে এত রকম সমস্যা হয়, অনেকে রোগ ঠিক মতো চিনতে পারে না। তাই সঠিক রোগ আপনাদের আগামী দিনে আমি খুব সুন্দর করে শিখিয়ে দেব। শুধু বারবার বলে রাখছি, এই 19টি টেকনিক্যাল আপনি মনে রাখুন। এই 19টি টেকনিক্যাল আপনার বিভিন্ন ফসলকে সুন্দরভাবে রক্ষা করবে। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।